আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন জিনিসের সূচনার জন্য আপনাদের সামনে এসেছি। আমার একটা নতুন চ্যানেল হচ্ছে, সেই চ্যানেলটার নাম হলো চেঞ্জিং মাইন্ড। এটাতে আমাদের মাইন্ডের পরিবর্তন আনা কিভাবে সম্ভব সেটা নিয়ে আলোচনা করা হবে এবং আমরা যদি আমাদের মাইন্ডের পরিবর্তন আনতে পারি তাহলে আমরা আমাদের এই পৃথিবী, এই দেশ, এই সমাজ এবং আমাদের ফ্যামিলিকে আরও ভালো মতো পরিবর্তন করতে পারবো, যাতে আমরা এই পৃথিবীতে আরও সুন্দরভাবে বাঁচতে পারি, সহজভাবে বাঁচতে পারি এবং সুন্দর মতো গুছিয়ে জীবন পরিচালনা করতে পারি। তার পাশাপাশি আমি যেহেতু নতুন একটা জিনিস সূচনা করতে যাচ্ছি, তো আমার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, যাতে সেই ভুলগুলো শুধরে আমি নতুন করে এবং ভালো করে আপনাদের মাঝে জানাইতে পারি মাইন্ড বিষয়ে বিস্তারিত। এবং আরেকটা বিষয় আলোচনা করি, যেহেতু আমি একটা নতুন জিনিস শুরু করতে যাচ্ছি, তো পূর্ববর্তী আমার যদি কোনো ভুল থাকে আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে ভালো মতো কাজ করব এবং চেঞ্জিং মাইন্ড সম্বন্ধে আরও বেশি বিস্তারিত জানাবো। সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। Thank you.